দশ হাজার ইয়াবা ট্যাবলেট সহ দুজনকে গ্রেপ্তার করল সাহেবগঞ্জ থানার পুলিশ। শনিবার বেলা সাড়ে বারোটা নাগাদ সাংবাদিক বৈঠক করে এই খবর জানান জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। জেলা পুলিশ সুপার জানিয়েছেন, আমাদের কাছে খবর ছিল সাহেবগঞ্জ থানা এলাকাতেও ড্রাগ বার রয়েছে। সেই মতো অভিযান চালিয়ে প্রায় দশ হাজার ইয়াবা ট্যাবলেট সহ দুজনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। দুদিন আগে অভিযান চালিয়ে সাদ্দাম হোসেন নামে একজনকে গ্রেপ্তার করা হয়। তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের পর দ্বিতীয় জনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। দ্বিতীয় জনের নাম জাকির হক। এদের কাছ থেকে দশ হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়েছে, যার ওজন এক কেজির উপরে, যার বাজার মূল্য চার লক্ষ টাকা।
ধারাবাহিকভাবে ড্রাগসের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। কয়েকদিন আগে আমরা ইয়েতে একটি এরকম ড্রাগ বার ধরেছিলাম কোতোয়ালি থানা এলাকার মাকপালাতে। সেই রকমভাবেই আমাদের কাছে আরেকটা ইনফরমেশন ছিল যে সাহেবগঞ্জ থানা এলাকাতেও এরকম যে ইয়াবা ট্যাবলেট বা ব্রাউন সুগার ইত্যাদি নিয়ে একটি ড্রাগ বার মতো চালানো হচ্ছে। সেভাবে উনত্রিশ তারিখে আমাদের একটি গোপন অভিযানে সাদ্দাম হোসেন, বছর সাঁইত্রিশ বছর বয়স, গোবরাছড়ার বাসিন্দা, তাকে আমরা গ্রেফতার করি। তাকে গ্রেফতার করার পর তার থেকে আমরা তাকে আমরা চার দিনের পুলিশ রিমান্ডে নিই এবং তার থেকে যে তথ্য পাই সেই সূত্র ধরে আমরা তা যে তাকে এগুলো ইয়াবা সাপ্লাই দিত সেই জাফির হক, সেও বালাকান্দি দিনহাটার বাসিন্দা, তাকেও আমরা গ্রেফতার করি এবং তাকেও আমরা এখন তিন দিনের পিসিতে নিয়েছি। এদের কাছ থেকে আমরা মোট দশ হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছি, যার ইয়ে ওজন হচ্ছে এক কেজির ওপরে, এক কেজি ওজন এই ইয়াবা ট্যাবলেটের।
তারা কিভাবে চালাতো এই বারটা, যদি একটু জানান।
এটা আমরা অনেক জায়গাতেই দেখছি, কারো বাড়িতে যেহেতু এই এগুলো খুব ছোট আকৃতির, এগুলো ধরা পড়া খুব মুশকিল, তো সেই জন্য এরা এই জায়গাতে এগুলো আমাদের ব্রেথ অ্যানালাইজারেও ধরা পড়ে না। তো এরা এইসব জায়গাগুলোতে সুযোগ নিচ্ছে যে একটা কারো বাড়িতে চুপচাপ একটা পরিস্থিতির মধ্যে থেকে তারা গোপনে এগুলো নেশার দ্রব্য ব্যবহার করছে। তো এইগুলো বিভিন্ন জায়গায় যেখানে হচ্ছে আমরা তার বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চালাচ্ছি।
স্যার, এই বাজার মূল্য কত এক কেজি?
হুম, চার লাখ টাকা মতো বাজার মূল্য হবে।
স্যার, মূলত এই এই যারা বার চালাচ্ছে তাদের টার্গেট কি যুব সমাজ বা বিলো এইটিন এরকম?
স্যার, কোনো বড় চক্র?
হ্যাঁ, যুব সমাজই এর মেইন, এই যেগুলো ড্রাগসের বিরুদ্ধে তো যুব সমাজের বিরুদ্ধেই আমাদের যুব সমাজকেই এরা বেশি ইয়ে করতে চাইছে, আমরা সেই জন্যই ধারাবাহিকভাবে এই অভিযান চালাচ্ছি।
বাইরের কোনো যোগসূত্র রয়েছে কি?
রয়েছে, সেগুলো এখনই আমরা তদন্তে রয়েছে, আমরা এখনই বলছি না যে কোথা থেকে এনেছিল বা আমরা সেই অবধিও যাব, সেগুলো দেখব।
স্যার, যুব সমাজ।
এগুলো কি বাংলাদেশেও পাচার হয়ে থাকে?
বাংলাদেশে সাধারণত এসকাপ বা ইয়েগুলো হয়, কিন্তু এগুলো আমরা এখানে যারা ব্যবহার করছে সেইটা বন্ধ করার জন্য আমরা অভিযান চালাচ্ছি।
এগুলো কোথা থেকে নিয়ে আসে সাধারণত?
স্যার, যুব
এগুলো এখনই বলবো না, আমরা আমরা তদন্তে রয়েছে, আমরা সেগুলোর অবধি যাই, এখন থেকে বললে এগুলো খবর
স্যার, এই কোথায় কোথায় এগুলো বিক্রি করতো, সাপ্লাই করতো?
এটা বার আকারে ইয়ে করতো, এদের বাড়িতে এসে, সাদ্দামের বাড়িতে এসে লোকে নেশার ইয়ে করতো।
স্যার, আরেকটা জিনিস বেশ কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে সীমান্তবর্তী যে এলাকাগুলো, সিতাই, দিনহাটা, সাহেবগঞ্জ, যাদের সঙ্গে বাংলাদেশের বর্ডার রয়েছে, এই এলাকাগুলো পাচারের উঠছে ধীরে ধীরে।
আমাদের পুলিশে আমরা আমরা দেখছি, এগুলো নজর রাখছি।
স্যার, কোথাও কি গাঁজা নিয়ে অতি সক্রিয়তা, মানে ওই সুযোগটাকে ইয়াবা ট্যাবলেটে টার্ন নিচ্ছে যে ছোট আকারে ছোট পাচারেও সুবিধা হবে? এই জন্য কি বারবার হতে পারে?
না, আসলে এক একটা নেশার বস্তুর আলাদা আলাদা মাত্রা রয়েছে, যে যে ধরনের নেশা করতে অভ্যস্ত। তো এখন যুব সমাজের মধ্যে এই ধরনের নেশার বস্তু খুব বেশি দেখা যাচ্ছে, ইয়াবা বা ট্রামাডল ইত্যাদি। তো সেগুলো যাতে বন্ধ হয় তার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। আমি বলছি
পিছনে আছে তো সবার হবে রে, অ্যাঙ্গেলটা দেখ সবার।
একটু পিছনে আচ্ছা, এদিকে চলে আসেন।
না না, সমীর ছবি নিস, হ্যাঁ সমীর ছবি নিস।
হুম।
এটা তো বার টাইপের করেছিল তো।
আচ্ছা।
রাহুল, ভিডিও করছিস? ভিডিও? তাহলে ভিডিও কর, আমি না করি, খালি অ্যাঙ্গেল আসে।
হ্যাঁ।